কিছুদিন আগে একটি ভিডিওতে আমরা তোমাদের শিখিয়েছিলাম যে কিভাবে টেক্সট অ্যানিমেশন করতে হয়। সো সেখানে অনেকের প্রবলেম হচ্ছে যে টেক্সট তো এক জায়গায় স্থির থাকছে। সো আজকের এই ভিডিওতে আমি তোমাকে শেখাবো যে কিভাবে টেক্সট অ্যানিমেশনের যে টেক্সটগুলো আসছে, এই টেক্সটগুলো তুমি যেখানে মন চায় সেখানে নিতে পারবে, জুম করতে পারবে, ইচ্ছে মতো জুম ইন করতে পারবে, জুম আউট করতে পারবে, এবং যে কোনো ইমেজকে কীভাবে জুম ইন করবে, জুম আউট করবে, টেক্সট অ্যানিমেশন বা যে কোনো ইমেজ কীভাবে তুমি জুম করবে, জুম ইন করবে কি ফ্রেমের মাধ্যমে, সেটা আজকে দেখানো হবে। সো এটা আমাদের কাছে অনেক ধরনের অনেক রকমের কঠিন মনে হতে পারে, কারণ আমরা হচ্ছে একটি টেকনিক জানি না। ভিডিও এডিটিংয়ের জন্য সবার কাছে সমান টুল রয়েছে, কিন্তু সবাই এডিটিং করতে পারছে না, কারণ হচ্ছে টেকনিকের অভাব। সো আজকে এই ভিডিওটা দেখার পর তুমি যে কোনো ধরনের জুম ইন জুম আউট সব কিছু শিখে যাবে। সো চলো কথা না বাড়িয়ে আমরা চলে যাই মোবাইল স্ক্রিনে এবং আমরা দেখিনি এটা কীভাবে করবো।
আমরা কি করবো, আমরা চলে আসবো ইনশটে। ইনশটে এসে একটি ব্যাকগ্রাউন্ড নিয়ে আমরা এখানে লেখা শুরু করবো। যখন লিখবো আবার লেখা এখান থেকে কালার থেকে আমরা কালার চেঞ্জ করতে পারবো, গুলো দিতে পারবো। সো এটা কীভাবে করবেন আমরা আগের ভিডিও দেখিয়েছি, সেই ভিডিও লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আমরা সেখান থেকে দেখতে পারবেন। আর আপনি যদি ইনশট সম্পর্কে ভালো না জানেন, ইনশট কীভাবে ব্যবহার করবেন, সম্পূর্ণ ভিডিও লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সো ফার্স্টে আমরা এখানে দেখতে পাচ্ছেন উপরে কিফ্রেম অপশন রয়েছে, এখানে একটা কিফ্রেম দিব। তার কিছু সামনে গিয়ে আমরা আরেকটি কিফ্রেম দিব, যেখানে আমরা চাচ্ছি জুম হোক বা জুম আউট হোক। সো আমরা সেখানে গিয়ে জাস্ট একটা টেনে জুম করে দিব। সো যখন আমরা জুম করে দেবো আমরা শুরুতে চলে আসবো। শুরুতে চলে আসলে আমরা ভিডিওটা যখন প্লে করবো দেখতে পাচ্ছ এটা সুন্দর করে জুম হচ্ছে। সো আমরা কি করবো, এই জুমটাকে একটা অ্যানিমেশন ক্রিয়েট করার জন্য, এটি স্মুথ করার জন্য দেখতে পাচ্ছ আমরা টেনে একেবারে কর্নারে চলে যাব। কর্নারে গিয়ে দেখতে পাচ্ছ লাস্টে একটা অপশন রয়েছে এই কি ফ্রেমটাকে অ্যানিমেশন করার জন্য। এখান থেকে তুমি যে কোনো অ্যানিমেশন দিয়ে দিতে পারো, যে অ্যানিমেশন দিবে সেটার মধ্যে তোমার একটা অ্যানিমেশন ক্রিয়েট হবে। সো তুমি তোমার যেটা ভালো লাগে এখান থেকে টেস্ট করে সেটা দিতে পারো। সো দেখতে পাচ্ছ আমরা এখানে এটা দিয়ে দিয়েছি। সো এটা একেবারেই সুন্দর লাগছে। সো এটা তুমি চাইলে দিতে পারো, আর তুমি চাইলে নাও দিতে পারো। সো এটা অনেক ভালো, তোমার ভিডিওকে তোমার যে ইমেজ বা তোমার লেখাটা থাকবে সেটা অনেক ইনহ্যান্স করবে। সো দেখতে পাচ্ছ আমরা এখানে এটা চুজ করে নিয়েছি। সো দেখতে পাচ্ছ এখান থেকে আমাদের সুন্দর করে জুম হয়েছে। এবার এখান থেকে আমরা চাইলে আবার এটাকে জুম আউট করে দিতে পারো। সো দেখতে পাচ্ছ এটা জুম আউট হয়ে গেছে। তুমি একবার কিফ্রেম দিলে সে পরবর্তীবার অটোমেটিক এখানে কিফ্রেম নিতে থাকবে, তোমার দ্বিতীয়বার কিফ্রেম দেওয়ার কোনো প্রয়োজন নেই। দেখতে পাচ্ছ আমরা এখানে একবার জুমও করেছি, তারপরে কিফ্রেম আমরা জুম আউট করেছি। সো এটা হচ্ছে zooming zoom out. So আমরা এখানে পরবর্তী একটু সামনে গিয়ে আমি এটাকে অন্য জায়গায় সরিয়ে দেবো। দেখতে পাচ্ছ অন্য জায়গায় সরে গিয়েছে। সো এটাকে আমরা এফাসে নিয়ে আসবো, জাস্ট এফাস চলে আসবে। সো তুমি একবার কিফ্রেম দিলেই পরবর্তী তার কিফ্রেম দেওয়ার প্রয়োজন নেই। তুমি জাস্ট পজিশন অনুযায়ী তোমার লেখা, তোমার ইমেজ প্রত্যেকটাকে তোমার পজিশন অনুযায়ী বিভিন্ন জায়গায় নিয়ে যাবে, বিভিন্ন অ্যানিমেশন দিয়ে দেবে। সো এখন তো এতক্ষণ আমরা দেখতেছি টেক্সট থেকে। সো আমরা কী করবো এখন, আমরা টেক্সটটাকে ডিলিট করে দেবো। টেক্সট ডিলিট করে আমরা এখন দেখবো ইমেজ থেকে। সো দেখতে পাচ্ছ টেক্সট ডিলিট করে দিয়েছি। আমরা পিআইপি থেকে একটা কী করবো, আমরা গ্যালারি থেকে একটি ইমেজ নিয়ে আসবো। সো তোমরা তোমাদের গ্যালারি থেকে একটি ইমেজ নিয়ে আসবে। সো আমরা গ্যালারি থেকে এই চ্যাট জিপিটি লোগোটা নিয়ে এসেছি। এটা একটু মাস্ক করে দেবো, কীভাবে মাস্ক করতে হয়, কী কাজ করে এটা দিয়ে। সো এই বিষয়ে আমাদের ভিডিও রয়েছে, তার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সো আমরা হালকাভাবে মাস্ক করে নিয়েছি, সুন্দর একটা শেপ দিয়ে দিয়েছি। সো আমরা এখন কী করবো, এটাকে অ্যানিমেশন করবো। ফার্স্টে আমরা কী করবো, এটাকে জুম করবো। সো ফার্স্টে দেখতে পাচ্ছ এটা কিফ্রেম দিয়ে দিয়েছি। আমরা আবার একটু সামনে চলে আসবো। সামনে চলে এসে আমরা কী করবো, এটাকে জুম করে দিব। তো দেখতে পাচ্ছ আমরা এটাকে জুম করে দিয়েছি।
জুম করে দেওয়ার পর আমরা কি করবো, এই দুই কিফ্রেমের মাঝখানে এসে আমরা আগের মতো আবার সে আগের অ্যানিমেশনটা দিয়ে দিব। তো দেখতে পাচ্ছ আমরা এখানে অ্যানিমেশনটা দিয়ে দিয়েছি, অ্যানিমেশনটা হলো কুল লাগছে। সো দেখতে পাচ্ছ আমাদের অ্যানিমেশন ক্রিয়েট হয়ে গেছে। সো আমরা এখন কি করব, আমরা এটাকে জুম আউট করবো। সো দেখতে পাচ্ছ আমরা এখানে পরবর্তী কিফ্রেমের সামনে চলে যাব। কিফ্রেম একটু সামনে গিয়ে আমরা কি করবো, এখান থেকে এটাকে জুম আউট করে দেবো। তো দেখতে পাচ্ছ আমরা এখন কিফ্রেমের অনেক জুম করে দিয়েছি। তো জুম আউট করার পর দেখতে পাচ্ছ এখানে অ্যানিমেশনটা কি এরকম হয়েছে। সো আমরা কি করব, দুই কিফ্রেমের মাঝখানে এসে আমরা আবার সেই একটা অ্যানিমেশন দিয়ে দিব। তো দেখতে পাচ্ছ এখান থেকে আমরা জাস্ট এখানে অ্যানিমেশন দিয়ে দেওয়ার পর আমরা জাস্ট কর্নারে সিলেক্ট করবো, অন্য পাশে নিয়ে যাবো। অন্য পাশে নিয়ে এসে দেখতে পাচ্ছ এটা মাঝখান থেকে অন্য পাশে চলে গিয়েছে। সো আমরা কি করব, আমরা যেন এই লোগোটা এই পাশে আস্তে আস্তে জুম হয়ে যায় সেই ব্যবস্থা করব। কি করব, আমরা সিলেক্ট করে এই কারা নিয়ে আসবো, আনার পর আমরা এখান থেকে আবার জুম করে দিব। তাহলে কি হবে আমাদের ওই লেখাটা, তাহলে কি হবে আমাদের এই লোগোটা আমার ওখান থেকে এই কর্নারে আসার সাথে সাথে এটা জুম হতে হতে আসবে। তো দেখতে পাচ্ছ এখানে জুম হতে হতে আসছে, এটা পারফেক্ট একটা রং চলে আসছে, পারফেক্ট অ্যানিমেশন তৈরি হচ্ছে। তুমি এভাবে চাইলে তোমার যে কোনো ফটো, টেক্সট, সম্পূর্ণ কিছুর এই ধরনের কিফ্রেমের মাধ্যমে অ্যানিমেশন তৈরি করতে পারো।
সো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবে। এরকম ইনফরমেটিভ ভিডিও আরও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে।